নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পটলের একটা সম্পূর্ণ নতুন রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা পটল ভালো করে খোসা ছাড়িয়ে গোল গোল আকারে কেটে নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা ডিম। বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু পটলগুলো কচি পটল হলে ভালো হয়, তার জন্যে আমি এখানে কিন্তু কয়েকটা কচি পটল নিয়ে কেটে নিয়েছি। এখন বাজারে নতুন পটল উঠছে, যে কোনো বাজারে আপনারা কিন্তু এই কচি পটল পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু বন্ধুরা রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখন তেলটা ভালো রকম গরম হয়ে গেছে। এখন কেটে রাখা পটলের টুকরোগুলোকে এর ভিতরে দিয়ে দেব। সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন এগুলোকে একটু ভেজে নেব। পটলগুলো বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। পটলগুলো কিন্তু ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব, আর বাকি রান্নাটা করতে করতে আর ফিফটি পারসেন্ট পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন তেল থেকে পটলগুলোকে তুলে একটা পাত্রে নামিয়ে নেব। পটলগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু ভেজে নিয়েই এর ভিতরে দিয়ে দেব কয়েক ক থেতো করা রসুন। এখন রসুনটাও একটু ভেজে নেব। পেঁয়াজের সাথে থেতো করা রসুনটাও একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো থেতো করা একটু আদা। বন্ধুরা, এই মশলাগুলো আপনারা কিন্তু যে পরিমাণে পটল নেবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। এখন আদা রসুনটাও আর একটু ভেজে নেব।
আদা রসুনটাকে একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেব কয়েকটা কোচানো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। সাথেই দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো কুচি। আমার এখানে যে পরিমাণ পটল নিয়েছি সেই অনুযায়ী এই মশলাগুলো ব্যবহার করলাম। আর বন্ধুরা, এখানে কিন্তু কাঁচা লঙ্কা দেওয়ারই চেষ্টা করবেন। কাঁচা লঙ্কা দিলে এর কিন্তু একটা আলাদা রকম সুগন্ধ আসবে, তার জন্যে পটলটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন সমস্ত মশলাটা একটু ভেজে নেব। সব মশলাটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বন্ধুরা, পটলটা কিন্তু ভাজার সময় লবণ দেওয়া আছে, সেই বুঝে কিন্তু এখানে লবণটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন সমস্ত কিছুকে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তারা এই সময় একটু চিনিও দিয়ে নিতে পারেন। তবে চিনি না দিলেও কোনো ব্যাপার না, এমনিতেই রান্নার স্বাদটা অনেকটা সুন্দর আসে। আমরা তো সবসময় একঘেয়েমি পটল রান্না করে খাই, এইভাবে যদি একটু নতুনত্ব করে খাই দেখবেন কতটা সুন্দর লাগছে আর সবাই খুব পছন্দ করছে এই খাবারটা। সব কিছুকে সুন্দর করে এখানে কষিয়ে নিয়েছি। এখন মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা ডিম। আমি এখানে পটলের পরিমাণ বুঝে একটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুটো তিনটে যে যেমন খুশি তেমন ডিম এখানে ব্যবহার করতে পারেন। এখন ডিমটাকে এর সাথে একটু ভেজে নেব। ডিমটাকে একটু ভেজে নিয়ে এর ভিতরে ভেজে রাখা পটলগুলোকে এখন দিয়ে দেবো। এখন আরও কিছুক্ষণ পটলটা ভেজে নেব। বন্ধুরা, আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে করে সমস্ত রান্নাটা করতে হবে, নাহলে মশলাগুলো কিন্তু পুড়ে গেলে রান্নাটার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এখন এইভাবে মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
মিডিয়াম টু লো আছে, আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। পটলগুলো কিন্তু এখন সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে, রান্নাও আমার হয়ে গেছে। বন্ধুরা, অনেকে পটল খেতে চায় না, আপনারা যদি তাদের এইভাবে করে দেন দেখবে তারা বারবার পটল খেতে যাচ্ছে। আর এটা কিন্তু গরম ভাত কিংবা রুটি যার সাথেই খান তার সাথেই দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমার সাথেই থাকবেন, তাহলে সবার আগে এরকম নতুন নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যাবে। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।